আপনারা দেখতে পাচ্ছেন রাজু ভাস্কর্যের সামনে থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি রাজু ভাস্কর্যের সামনে থেকে সরাসরি এই মুহূর্তে ইডেন কলেজের মেয়েরা, ইডেন কলেজের শিক্ষার্থীরা একটি বিশাল মিছিল নিয়ে এখানে হাজির হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইডেন কলেজের যে মেয়েরা যে মিছিল নিয়ে আসছেন, সেই মিছিলটি দেখেন, বিশাল একটি মিছিল তারা নিয়ে ইডেন কলেজ থেকে রাজু ভাস্কর্যের সামনে এসেছে।
কোটা নামে দায় দফা এক দাবি এক।
দেখতে পাচ্ছেন ইডেন কলেজের মেয়েদের শিক্ষার্থীদের যে উৎফুল্ল, যে রাজু ভাস্কর্য এখন থমথমে অবস্থা।
কে রাজাকার, কে রাজাকার? বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। বাধা দিলে বাঁধবে লড়াই। Action to action, Eden কলেজের অ্যাকশন, ঢাকা কলেজের অ্যাকশন, আমার তোমার অ্যাকশন।
আপনারা দেখতে পাচ্ছেন ইডেন কলেজের মেয়েরা এখানে উপস্থিত হয়েছেন এই মুহূর্তে বিশাল একটি মিছিল নিয়ে।
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। যে বলে রে রাজাকার, যে বলে রে রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। যে বলে রে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, যে বলে রে রাজাকার, যে বলে রে রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। যে বলে রে রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। যে বলে রে রাজাকার, লাখো শহীদের রক্তে গড়া, লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্তে গড়া, লাখো শহীদের রক্তে গড়া। কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার? চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, ওই চেয়েছিলাম অধিকার। এ কোটা না মেধা, এ আপোষ না সংগ্রাম, এ গোলটেবিল রাজপথ। এ কে রাজাকার, কে রাজাকার? এ চেয়েছিলাম অধিকার, এ চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। ওই লাখো শহীদের রক্তে গড়া। ইডেন কলেজে হামলার কেন? এই ইডেন কলেজে হামলা কেন? ইডেন কলেজে হামলা কেন? এই কলেজ গেটে তালা কেন? এই প্রশাসন জবাব চাই। এই ইডেন কলেজে হামলা কেন? এই প্রশাসন জবাব চাই।
আপনারা জানতে পারছেন এই মুহূর্তে ইডেন কলেজে হামলা করেছেন এবং কলেজ গেটে তালা মেরে দিয়েছেন যাতে শিক্ষার্থীরা আন্দোলন করতে বাইরে না আসতে পারে তাদের কথাই, এবং প্রশাসনের কাছে তারা
ইডেন কলেজে হামলা কেন? এই কলেজ গেটে তালা কেন? কলেজ গেটে তালা কেন? লাঠি গুলি টিয়ার গ্যাস, এই লাঠি গুলি টিয়ার গ্যাস, এই লাঠি গুলি টিয়ার গ্যাস, এই জবাব দেবে বাংলাদেশ।
দেখছেন ইডেন কলেজে সকালবেলাতে আমরা জানতে পারছি সংবাদের মাধ্যমে ইডেন কলেজে হামলা হয়েছিল এবং শিক্ষার্থীদের ছাত্রদের হামলা করেছিল এবং প্রশাসনের কাছে জবাব চায় এবং ইডেন কলেজ গেটে তালা মারে দিয়েছেন।
আপনারা বসে পড়েন সবাই, আপনারা সবাই জায়গা নিয়ে বসে পড়েন।
আপনারা দেখতে পাচ্ছেন ইডেন কলেজের মেয়েদেরকে এই মুহূর্তে বিশাল একটি মিছিল ইডেন কলেজ থেকে এই বাধা বিঘ্ন পেরিয়ে তারা এই রাজু ভাস্কর্যের সামনে এসে দাঁড়িয়ে এবং তারা বলছে।
এই যে বলে রে রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, যে বলে রে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার? এই ইডেন কলেজে হামলা কেন? প্রশাসন জবাব চাই। কলেজ গেটে তালা কেন? এই প্রশাসন জবাব চাই। যে হাত ছাত্র মারে, এই যে হাত ছাত্র মারে, পিছান একটু পিছান। এই কে রাজাকার, কে রাজাকার? কে রাজাকার, কে রাজাকার? কে রাজাকার, কে রাজাকার?